হাজার দর্শক মন মাতাইয়া নাচে গো সুন্দরী কমলা। কমলা থেকে মনে পড়লো, এখন অপুবিশ্বাস প্রোগ্রাম করছে, স্টেজ প্রোগ্রাম করছে। স্টেজ প্রোগ্রামে অপুবিশ্বাসের মন মাতানো ডান্স এবং অপুবিশ্বাসের প্রোগ্রামের অপুবিশ্বাসের যে উপস্থিতি এবং দর্শকের যে উপচে পড়া ভিড়, এইটা প্রমাণ করে বাংলা সিনেমায় তিনি আঠারো বছরে কি কি অ্যাচিভ করেছেন। এবং দর্শকরচিত এই চিত্রশিল্পী, চিত্রনায়িকা অপুবিশ্বাস, তিনি একসাথে জুটি বেঁধে যেমন অভিনয় করেছেন বাংলা সিনেমাতে শাকিব খানের সাথে এবং নবাগত অনেক নায়কের সাথে একশো সিনেমা যেমন কাজ করেছেন, ঠিক তেমনি তিনি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থেকেছেন এবং সেই সাথে তিনি ভক্তদেরকে বিভিন্ন কাজের মাধ্যমে, বিভিন্ন সেবামূলক কাজের মাধ্যমে, বিভিন্ন উদ্যোক্তামূলক কাজের মাধ্যমে তিনি ভক্তদেরকে প্রতি মুহূর্তে ভক্তদের কাছে ছিলেন। এই জন্য অপুবিশ্বাসের এত বছর পরে এসেও তার চার্ম, তার গ্ল্যামার কিছু কমে যায়নি। আপনারা দেখেছেন বরিশালের প্রোগ্রামে অপুবিশ্বাসকে ঘিরে রেখেছে, তাকে ভক্তরা এত মানুষ এসেছে তাকে দেখার জন্য, তাকে সেনা প্রটোকলে, পুলিশ প্রটোকলে তাকে স্টেজে নিতে হয়েছে এবং স্টেজ থেকে বের করতে হয়েছে। এবং আয়োজকরা ভেবেছিলেন না হয়তো এত দর্শক সেখানে উপস্থিত হবে। অপুবিশ্বাসের আজকে অপুবিশ্বাসকে অনেকে বলছে অপুবিশ্বাস অনেক ফিট হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, শাকিব খানের সাথে অপুবিশ্বাস জুটি হয়ে ব্যাক করার এটাই পারফেক্ট সময়। সেটার জন্য প্রযোজকরা আছেন, পরিচালকরা রয়েছেন, সেটা নিয়ে তারা কথা বলবেন। কিন্তু এই যে আঠারো বছরের জার্নিতে তিনি দর্শকের এত বেশি বিনোদন দিয়েছেন এবং তিনি মানুষের এতটা কাছে থেকেছেন যে মানুষ অনেক নায়িকাকে কিন্তু আমরা ভুলে গেছি। বাংলা চলচ্চিত্রে অনেক লিজেন্ডারি লিজেন্ডারি অ্যাক্টার্সদেরকে আমরা ভুলে গেছি, কিন্তু কিন্তু অপুবিশ্বাসকে ভুলে যেতে পারিনি। তিনি প্রায় আড়াই দুই আড়াই বছর যাবত তিনি সিনেমায় নাই, তিনি কোনো সিনেমা তার রিলিজ হচ্ছে না, তিনি কোনো নতুন সিনেমা চুক্তিবদ্ধ হচ্ছে না, তারপরেও কিন্তু অপুবিশ্বাসকে ঘিরে রেখেছে বাংলা চলচ্চিত্র প্রেমীরা। এবং সবাই বলছে যে অপুবিশ্বাসের একটা কাজ কবে আসবে। আজকের অপুবিশ্বাসের এই পরিবর্তনটাকে মানুষ লুফে নিচ্ছে এবং প্রতি মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে তিনি যখন বিভিন্ন নতুন নতুন লুকে প্রেজেন্ট নিজেকে প্রেজেন্ট করছেন, সেগুলো কিন্তু সেই মুহূর্তে সোশ্যাল মিডিয়া ভাইরাল থাকছে। অপুবিশ্বাসের এই যে দীর্ঘ চলচ্চিত্র কেরিয়ার, সেই কেরিয়ারটাকে যদি আমরা পর্যালোচনা করি, এটা আমরা এটা পাই যে সত্যি সত্যি ভালো কাজের বা ভালো কিছু দেওয়ার যদি কারো ইচ্ছা থাকে, সেখানে আপনিও সফল হবেন এবং দর্শকও আপনার সেটাকে গ্রহণ করবে। ভালো থাকবেন সবাই।